হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমি আপনাদের টক শাক রান্না করে দেখাবো। এটি আমাদের জন্য খুবই উপকারী। অনেক ঔষধি গুণে ভরা এই শাকটি, এর ফলটিও আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো চলুন কিভাবে টক শাক রান্না করি সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখানে অল্প পরিমাণ সরিষার তেল দিয়েছি। টক তরকারিতে এত তেল দিতে হয় না। এখন আমি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। এই পাতাকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। অনেকে এই পাতাকে মেটুস পাতা বলে, তবে আমাদের গ্রামে এটাকে চুকাই পাতা বলে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এ পর্যায়ে আমি হাফ চামচ হলুদ দিয়ে দেব, দেড় চামচ মরিচের গুঁড়া, এখন হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া। এখন এগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে স্বাদমতো লবণ দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট কষাবো, এর জন্য ঢাকা দিয়ে দিলাম। এই তো আলুগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, ছোটো মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। এখন আবারও কিছুক্ষণ মাছটাকে কষাবো। মাছটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি একটু হাত দিয়ে নেড়ে দিলাম। এ পর্যায়ে পরিমাণ মতো ঝোল এড করে দিলাম এবং তরকারির ভালো একটা ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, নাও দিতে পারেন, তবে কাঁচামরিচটা দিলে তরকারির ভালো একটা ফ্লেভার আসে। তরকারির ঝোলটা বলক আসলে এ পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা চোকা পাতাগুলো দিয়ে দিব এর মধ্যে।
তরকারিটা নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব তরকারিটা হওয়ার জন্য। এই তো হয়ে গেল খুব সহজেই ছোট মাছ দিয়ে চোকা পাতার ঝোল। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।